হ্যাঁ, 19 সিরিয়াল, 8-এর রেজিস্ট্রেশন, একবারে সুপার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট কিচ্ছু নাই, গ্লাস অরিজিনাল।
গাড়িটার লুকিং একবারে নতুন। হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল জি করোলা, এসি কিন্তু সফট আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, চাকাগুলি অনেক ভালো,
হ্যাঁ দেখেন ফুল ফ্রেশ। এই ফ্রেশ গাড়ি কিন্তু অনেক ভাই চাচ্ছেন, খুঁজতেছেন একটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন। আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ এই গাড়িটা দেখেন, এক দেখাতে আপনাদের পছন্দ হবে। কি শহীদ ভাই?
পছন্দ ভাই ইনশাল্লাহ। জি করলা, জি ভাই,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা নিতে পারেন আপনারা। এই পাশটা যদি আমরা একটু দেখি, দেখেন এই পাশ থেকে লাইট গুলা একেবারে ফ্রেশ, আগে পিছে বাম্পার লাগানো, 19 সিরিয়াল, সম্পূর্ণ ডেকোরেশন করা আছে, শুধু নিবেন চাবেন।
চাকাগুলি অনেক ভালো ভাই, চাকাগুলি অনেক ভালো।
হ্যাঁ দেখেন এই যে ঝুড়িগুলা কিন্তু অরিজিনাল, শুধু নিবেন আর চালাবেন। খুব দারুণ এই গাড়িটা, নিতে পারেন যারা জি করোলা চাচ্ছেন। ঢাকা থেকে একটু কম বাজেটে একটা ঈদের আগে স্বপ্ন পূর্ণ একটা কার জি করোলা, এই গাড়িটা দেখতে পারেন। আর শহীদ ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই
জি ভাই। ভাই আমি সবসময় বলি, আমি কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি সেল দেই না, উঠাই না, সোজা কথা উঠাই না। কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সাথে সাথে নাম ট্রান্সফার।
গ্লাসগুলি হ্যাঁ, সাথে সাথে স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আর এইটা মডেল
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে অনেক ভাইরা এইগুলি গাড়িগুলি যারা নাই একটু রেন্টে গাড়ি ওভারে চালানোর জন্য, যে ওই ভাইদের জন্য হয়তো 1 মাস 1.5 মাস সময় দেওয়া যাবে মালিকের সাথে কথা বলা সাপেক্ষে।
টাকার প্রবলেম থাকলে
হ্যাঁ, প্রবলেম থাকলে, টাকার প্রবলেম থাকলে, আর যাদের টাকার প্রবলেম নাই তারা একবারে নগদে নাম ট্রান্সফার করে ডেলিভারি নিয়ে নেবে, সমস্যা নাই। এই যেমন কালকে আমি আইসটিটা নাম ট্রান্সফার করে নিয়ে আসছি ভাই, ওই যে আমার আইসটিটা সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে আসছি, উনি টাকার সমস্যা আছে, এইবারে নিবে, রবিবারে নিবে, রবিবারে ডেলিভারি দিব।
সাথে সাথে। হ্যাঁ, এটা মডেল 2002।
2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 19 সিরিয়াল একটা গাড়ি, জি করোলা, সিলভার, ভিতর বেজ।
জি, Paper update.
হ্যাঁ, পেপারস আপডেট। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন ভাই
এইটা 10.5 লাখ টাকা, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 10 লাখ 20, 10 লাখ 20।
আজকের জন্য বলেন? 10 লাখ 20, 10 লাখ 20
বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, যদি কোনো কাজ থাকে আমি করে দিব, প্লাস যতটুকু পারে আমি সম্মান করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরো একটা কই মাছের প্রাণ, এসকরোলা,
আর একটা কই মাছে প্রাণ এস করলা, যাদের বাসেরটা বেশি বেশি মডেল প্রয়োজন ওই ভাই, এটা হচ্ছে আমার জি করলা 2002 এর মডেল, এটা হচ্ছে 5-এর মডেল এস করলা, 5-এর মডেল, হ্যাঁ 5-এর মডেল এস করলা, 5-এর মডেল এস করলা, 10-এর রেজিস্ট্রেশন,
এসকরোলা। হ্যাঁ দেখেন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল। এটাও কিন্তু এক কথায় নতুনের মতো অবিকল।
একবারে ফুল ফ্রেশ, ভিতরে বিস্কিট,
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে, বডি কন্ডিশনটা দেখেন একেবারে ফুল ফ্রেশ,
খুবই ফ্রেশ গাড়ি ভাই, খুবই ফ্রেশ গাড়ি ভাই,
কোন ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একেবারে ফুল ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অল অপশন অটো।
না কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই। ভিডিও করতেছি, পরে ফোন দেই, লাইভ করতেছি ফারুক সাহেবের নিয়ে।
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
অ্যান্ড্রয়েড মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর ভাই, নাই নাই কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গ্লাসগুলো অরিজিনাল আছে, শুধু নিবেন চালাবেন। দেখেন এত সুন্দর গাড়ি কিন্তু অনেকেই খুঁজতেছেন একটা ভালো মানের গাড়ি, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন আপনারা।
জি,
হ্যাঁ, রেনশেড গুলো ভালো অবস্থায় আছে, লাইট গুলো ফ্রেশ, সামনে বাম্পার লাগানো।
ফুল ডেকোরেশন করা মিয়া ভাই, ফুল ডেকোরেশন করা, ফুল ডেকোরেশন করা।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর গাড়ি, এসকরোলা 5-এর মডেল, নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন।